হ্যালো এভরিওয়ান, বরাবরের মতন তিলকপুর হাটে চলে আসলাম রোজ রবিবার আজকে কাঁচামরিচ বাজার জানানোর জন্য। প্রতিদিনের ন্যায় আজকেও কেনা বেচা হচ্ছে কাঁচামরিচ। কৃষকের কাছ থেকে সরাসরি মরিচ কেনা হচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, মরিচ আজকে কত কে যাচ্ছে?
20 টাকা, 22 টাকা, 23 টাকা।
20 টাকা, 22 টাকা, 30 টাকা। এগুলো কোথায় যাবে মরিচ? এগুলো এগুলো মরিচ কোথায় যাবে?
যাবে চিটাগাং।
চিটাগাং। কতগুলো মরিচ কিনছেন?
প্রায়
ওই মরিচ স্লিপ দিকে দিছে, বাসের একটা স্লিপ দিয়ে মানাকে দাও। এই জন্য
70 কেজি। তো ঠিক আছে লাট, ভালো থাকে না।
ঠিক আছে।
কৃষকের কাছ থেকে সরাসরি মরিচ কেনা হচ্ছে। এগুলো মরিচ কোয়ালিটি ফুল মরিচ, পর্যাপ্ত পরিমাণ ঝাল। তিলকপুরের হাটে পর্যাপ্ত পরিমাণ মরিচ আমদানি হয়, প্রতিদিনের ন্যায় কেনা বেচা হচ্ছে। এগুলো প্যাকিং করা হচ্ছে। এগুলো দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হবে। ঢাকা, চিটাগাং, খুলনা, বরিশাল, বিভিন্ন অঞ্চলে, দেশের বিভিন্ন অঞ্চলে এগুলো মরিচ পাঠানো হবে। যেহেতু তিলকপুর হাটবারের দিন আজকে। কাঁচা মরিচের পাশাপাশি বিভিন্ন প্রকারের আলু, কাঁচা সবজি হাটে আসছে, কেনা বেচা হচ্ছে বিভিন্ন প্রকারের। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আজকে আলু কত কে যাচ্ছে ভাই?
আলু 400 টাকা।
আলু 400 টাকা। কাঁচামরিচ?
20 টাকা, 22 টাকা।
20 টাকা, 22 টাকা। কত মন কিনছেন কাঁচামরিচ?
কাঁচামরিচ 100 বস্তা।
100 বস্তা। এগুলো কোথায় যাবে?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা ঠিক আছে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তা তো চিনি আমি, ভ্যান চিনি না আমি। কালকে ভ্যান আর মাগরিব আজান।
চলে আনো বা হাট ছাড়ে।
যেহেতু আজকে হাটবারের দিন, পর্যাপ্ত পরিমাণ কাঁচা মরিচ আমদানি হয়েছে।
এ মালিক আমাকে স্লিপ দাও তো, আমি মাল
ও, এটা শেষ।
কৃষক জমি থেকে সরাসরি মরিচ নিয়ে আসছে। সালাম আলাইকুম চাচমিয়া, কতগুলা মরিচ নিয়ে আসছেন?
এখানে ওজন কতখানি হবে? ওজন করে নিয়ে
দাম কত কে বলিচ্ছে?
21, 20,
21-20।
22।
আলুর পাশাপাশি বিভিন্ন প্রকারের সবজি আসছে, পটল আজকে কেনা বেচা হচ্ছে 600 থেকে 650 এই টাকা দর, 600 থেকে 650 টাকা দরে কেনা বেচা হচ্ছে। কৃষকের কাছ থেকে সরাসরি পটল কেনা হচ্ছে। কৃষকের কাছ থেকে আলু কেনা বেচা হচ্ছে। আলু আজকে পর্যাপ্ত পরিমাণ আলু আমদানি হয়েছে বাজারে। হ্যাঁ মিঠু ভাই, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আলু আজকে কত করে যাচ্ছে?
আলু আজকে 650, 720।
650, 720। কি জাতের আলু?
এটা বিলার বাড়ি সাদা আলু।
সাদা আলু। আর পটল?
পটল 700, 650।
পটল 750।
700 টাকা আর 650 টাকা।
কি পটল?
এটা মোটা হাইব্রিড।
মোটা হাইব্রিড।
হ্যাঁ
কতগুলা পটল কিনলেন?
হ্যাঁ, পটল কিনলাম 40 বস্তা।
কতগুলা পটল কিনলেন? 40 বস্তা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। কাঁচা মরিচ, পটল, আলু বিভিন্ন প্রকারের সবজি কেনা বেচা হচ্ছে হাটে। যেহেতু আজকে হাটবারের দিন, পর্যাপ্ত পরিমাণ আলু এবং পটল মরিচ আমদানি হয়েছে। এই তো চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আলু কোথায় কিনছেন?
তারপরে গত হাটে আলু ছিল 550-60, আজকে 480-500।
হ্যাঁ, আজকে 480, 500। এত দাম কম,
দাম কমে গেছে বা মনে 100 টাকা।
মনে 100 টাকা কমে গেছে। আচ্ছা আচ্ছা, কি জাতের আলু কিনলেন
আলু
আজকে? আলু কি কি জাতের আলু কিনলেন?
আলু কিনা ফাটা বাগরি বিলাসবাড়ি দেশি কোট ডায়মন্ড স্টিক।
এগুলো কোথায় পাঠানো হবে?
এলা ময়মনসিং।
ময়মনসিং।
আর যাবে চিটাগাং।
চিটাগাং।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
আর ঢাকার যাবে কিছু।
কাঁচামরিচ কিনছেন?
কাঁচামরিচ 22, 23, 24 টাকা বাজার।
22, 23, 24 টাকা বাজার।
24 টাকা বাজার।
কতগুলো কাঁচামরিচ কিনছেন?
কাঁচামরিচ আছে 2000 কেজি।
2000 কেজি। এগুলো কোথায় যাবে?
এটা চিটাগাং যাবে, চিটাগাং।
চিটাগাং। আচ্ছা, ঠিক আছে। আলু কেনা বেচা হচ্ছে, কৃষকের কাছ থেকে সরাসরি আলু কেনা হচ্ছে।
মনে 100 টাকা করে। গত হাটে 700 টাকার আলু আজকে 600, 580।
মানুষ অনেক আলু তো ঘুরে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, আলু অনেক ঘুরে লেগেছে, অনেক ঘুরে লেগেছে।
তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফেজ।